প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, যারা আজীবন শারীরিক মিলনের সক্ষমতা ধরে রাখতে চাচ্ছেন তো তারা ব্যক্তিগত লাইফে চারটি নিয়ম মেনে চলবেন। সেক্ষেত্রে অবশ্যই আজীবন আপনারা শারীরিক মিলনের সক্ষমতা এটি কিন্তু ধরে রাখতে পারবেন। তো সেটি হচ্ছে, আপনারা যারা মিষ্টি জাতীয় খাবার খান তারা অবশ্যই মিষ্টি জাতীয় খাবার পরিহার করবেন এবং অধিক তৈলাক্ত এবং আটা ময়দা দিয়ে তৈরি তেলেভাজি খাবার এটি কিন্তু আপনারা সম্পূর্ণভাবে এড়িয়ে যাবেন এবং রেড মিট খাবেন না, অর্থাৎ গরু, মহিষ, ছাগল, ভেড়া আপনারা খাবেন না। এবং নিয়মিত 40 মিনিট যদি আপনারা ব্যায়াম করেন বা হাঁটাহাঁটি করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা আজীবন শারীরিক মিলনের সক্ষমতা এটি কিন্তু ধরে রাখতে পারবেন। তো দর্শক, যদি আপনারা কোনো মেডিসিন না খেয়ে শারীরিক মিলনের সক্ষমতা ধরে রাখতে চান সেক্ষেত্রে অবশ্যই মিষ্টি জাতীয় খাবার পরিহার করুন, নিয়মিত হাঁটুন বা ব্যায়াম করুন, রেড মিট খাবেন না এবং আটা ময়দা দিয়ে তৈরি তেলেভাজি খাবার বা তৈলাক্ত খাবার খাবেন না।